সুপ্রভাত বন্ধুরা, আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে রবিবার স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সত্যিই রবিবারটা আমার কাছে স্পেশাল, যদিও খুব সাধারণভাবে কাটে দিনটা, তবুও মনে হয়, কারণ রবিবারটা এলেই মনে হয় একটা ছুটির দিন। আজকে সকালেই দেখতে পাচ্ছি আমি রান্নাঘরে চলে এসেছি, ফুলকপি আলু ভাজবো বলে। ফুলকপি আলু ভাজা খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম এই সময়ই তো ফুলকপি সস্তায় পাওয়া যাচ্ছে, একটু বেশি করেই খেয়ে নিই। আর ফুলকপি খেতেও ভালো লাগে, বিশেষ করে এই ভাজাটা আলু দিয়ে।
ভেটকি ভেটকি।
ভেটকি মাছ নুন মাখানো হয়ে গেছে। নুন মাখিয়ে রাখলে এইগুলো ভালোভাবে ধোয়া যায়, আঁশগুলো উঠে যায় সব। আজকে রবিবারের সকালে একটু ডিম টোস্ট খেতে ইচ্ছা করছিল, তাই চলে এলাম রান্নাঘরে ডিম টোস্ট বানাবো বলে। আমি ডিম টোস্টটা একটু অন্যরকম করেই করব। প্রথমে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো নুন মাখিয়ে রেখেছিলাম যাতে পেঁয়াজগুলো একটু নরম থাকে। সেটা তেলেতে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ডিমটা আমি এর মধ্যে দেব। ডিমটা ফাটিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আমি আর লবণ দেব না, কারণ যা দিয়েছি ওই পেঁয়াজেই আমি বেশি করে দিয়ে দিয়েছিলাম। এরপর পাউরুটিগুলো পিস করে কেটে নিয়েছি, তারপর যেভাবে দেয়া হয় দু পিস দুটো দিয়ে ওইভাবেই ডিম টোস্টটা বানিয়ে ফেলবো। দুটো লঙ্কা দিয়েছি, এর মধ্যে লঙ্কাগুলো প্রচণ্ড ঝাঁঝ ছিল, ওই কারণে পুরো রান্নাঘরটা ঝাঁঝে ভরে গেছে। বাড়িতে সবাই তো কাশতে লেগেছে। যাই হোক, আমার ডিম টোস্ট এদিকে রেডি হয়ে গেছে কমপ্লিট। চাটা আমি করে নিয়েছি। আমাদের বাড়িতে আমরা সর্ষের তেল ব্যবহার করি বলে আমি এইগুলো সর্ষের তেল দিয়েই বানাই, খেতে কিন্তু খারাপ হয় না জানো। সকালবেলায় এই চড়াই পাখিগুলোদের ডাকে একবার করে আমি এই দিকটা ছুটে চলে আসি দেখতে যে কটা চড়াই এসে ডাকছে। আর আমার শাশুড়ি মা গল্প করে যে এই চড়াই পাখিগুলো নাকি লক্ষ্মী হয়। আমি এদেরকে দুটো অল্প মুড়ি ছড়িয়ে দিলেও বেশ খুঁটে খুঁটে খেয়ে যায় জানলে। আর আজকের আকাশটা একদম মেঘাচ্ছন্ন, মেঘলা মেঘলা আকাশ, কুয়াশা, সূর্যি মামার দেখা নেই। জামা কাপড়গুলো যেভাবে মেলে দিয়ে গেছি ঠিক সেইভাবেই রয়েছে, একটুও শুকায়নি। আজকে এই ভিজে জামা কাপড়গুলো সব কটাই বাড়িতে নিয়ে গিয়ে ঘরের মধ্যে মেলে দিতে হবে।
এখন প্রায় সমস্ত কাজ আমাদের মিটে গেছে, সকালে রান্না টান্নাও হয়ে গেছে। এই অবসর টাইমে ভাবছি আমি একটু হাতের কাজগুলো নিয়ে বসি, কারণ সময় কাটানোর জন্য তো কিছু না কিছু করতেই হয়। তাই এই ঘরটার মধ্যে আমি এই টুকটাক এইগুলো বানাতে থাকি। তোমরা তো আমার আগের ভিডিওতেও দেখেছো, আমি কয়েকটা বানিয়েও রেখেছি, সেইগুলো নিয়ে বসে পড়লাম। কয়েকটা জুয়েলারির লকেট আমি বানিয়ে রেখেছি, তবে এখনও কমপ্লিট হয়নি। যেমন এই কড়ি, এই ফুলগুলো আমি বানিয়েছি, এগুলো আবার আঠা দিয়ে বসাতে হবে। এগুলো কমপ্লিট হতে অনেকটাই বাকি আছে। যেহেতু সামনে সরস্বতী পুজো, ভাবলাম কটা বানিয়েই রাখি। আর সরস্বতী পুজো মানেই তো বাসন্তী কালারের কম্বিনেশন বা হলুদ কালারের কম্বিনেশন। আমি তো হলুদ রাখবোই আমার জুয়েলারির মধ্যে, তাই ওই জন্য হলুদ কালারের ফুলটা আমি বানিয়ে রেখেছি, যে কোনো জুয়েলারিতে আমি বসিয়ে দেব। এখন বিভিন্ন জায়গায় মেলা বসেছে, সেসব মেলাতে কিন্তু এই হ্যান্ডমেড জুয়েলারি প্রচুর দেখতে পাওয়া যায়। আমার পার্সোনালি ভীষণ পরতেও ভালো লাগে এবং বানাতেও ভালো লাগে, এটা আমার শখ বলতে পারো। আর শীতের সময় মেঝেটা এতটাই ঠান্ডা, সারাদিন জুতো পায়ে দিয়েই ঘরের মধ্যে ঘুরতে হচ্ছে। এদিকে আমার শাশুড়ি মা বাজার থেকে কী কী নিয়ে এসেছে চলো যাই দেখি। একটা খুব বড় সাইজের লাউ নিয়ে এসেছে, আর এই সময় লাউ দিয়ে যে কোনো রেসিপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার সাথে পেঁয়াজকলি, বেগুন, ফুলকপি। ফুলকপিটাও বেশ বড় সাইজের। এখন ফুলকপির দাম মোটামুটি কমে গেছে, 10 টাকা 15 টাকায় পাওয়া যাচ্ছে। আর এই তো একটা দুটো মাস একটু কম থাকবে দাম, তারপরেই যা দাম বেড়ে যাবে।
কথা উঠলেও আমি তো কথা
ধোয়ার পরে মাছগুলো এতটা সাদা লাগছে, চকচক করছে।
সাদা একদম চকচক করছে মাছগুলো।
একই সুন্দর না দেখতে, একই সাইজে, কি সুন্দর সমুদ্রের ভেটকি, ভোলা ভেটকি না।
vola vetki একই সাইজের। হ্যাঁ, সমুদ্রের ভেটকি মাছ।
একেবারে তোমাদের সামনে চলে এলাম দুপুরবেলা। আমি খেতে বসে পড়েছি, সাথে ছিল এই মাছ। তরকারিটা ছিল পাঁচ মিশালি তরকারি, সব রকম সবজি দিয়ে। এই তরকারি ভীষণ ভালো লাগে খেতে। আজকে রবিবারে রাত্রিবেলাতেও একটা স্পেশাল আইটেম আছে জানো, যেটা বাড়ির সবাইয়ের খুব প্রিয়, সেটা হচ্ছে বেগুন পোড়া। এই শীতের দিনে বেগুন পোড়া খাওয়া হবে না, এটা তো হতেই পারে না। আর এই সময় বেগুনের দামটা একটু কমেছে, আর দুটো বেগুন একটু অন্যরকম করে পোড়ানো হচ্ছে বাটি করে, এটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এটা করার উদ্দেশ্য হচ্ছে গ্যাসের অপচয় একটু কমানোর জন্য। এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি, রাত্রিবেলা রুটি হবে, পাশে ভাত গরম করা আছে, আমার শ্বশুরমশাই ভাত খেয়ে নেবেন রাত্রিবেলা। আর তোমরা তো জানোই আমি রুটি খেতে ভালোবাসি, তাই বেগুন পোড়া দিয়ে রুটি খেতে আমার বেশিই ভালো লাগবে। বেগুন পোড়াটা কিন্তু খুব সাধারণভাবে মাখা হবে, ওর মধ্যে দেওয়া হবে পরিমাণ মতো লবণ, একটু পেঁয়াজ কুচিয়ে, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে আর একটু সর্ষের তেল। ওইটাই মাখা কিন্তু বেশ সুস্বাদু হয় জানো, রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে।
আর রাত্রিবেলা রুটিগুলো কটা আমি পুড়িয়ে নেব। আমি যখন রুটি করি তখন ভাবি আমার মা কাঠের উনুনে কি সুন্দর রুটি পোড়ায় এবং কি সুন্দর করে রুটি বানায়। সেই রুটি ভাজার গন্ধ তো চারিদিক মোমো করে, আর আমি যখন রুটি করছি আমি আর সেই গন্ধটা উপলব্ধি করতে পারছি না।
বেগুন মাখা দিয়ে আজকে রুটি।
এদিকে বেগুন মাখাও আমাদের হয়ে গেছে।
রুটি দিয়ে যা লাগবে না।
আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। রাত্রিবেলা আমি খেতেও বসে পড়েছি, বেগুন পোড়া মাখা, আর এইদিকে তরকারি দেখতে পাচ্ছ, দুপুরের একটু তরকারি আছে।